একুশে বইমেলার প্রথম দিনে এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা কিন্তু আজকে প্রমাণ দেখতে পেরেছি। এই ডাস্টবিনটা দেখতে অনেক মানে ঘুরে এখানে এসেছে যে আমরা এখানে যাব, ময়লা ফেলাবো। এই যে মানুষের আকাঙ্ক্ষা, তার মধ্যে মানুষের মধ্যে এখনো ওই ক্ষোভটা আছে।
হ্যাঁ, অবশ্যই মানুষের ঘৃণার একটা প্রতিফলন। আপনি দেখবেন যে একটু পরপর মানুষ আসছে এবং এখানে এসে ছবি তুলছে, সে হচ্ছে
শুরু হয়েছে অমর একুশে বইমেলা। এই বইমেলার প্রথম দিনেই এই ডাস্টবিনকে ঘিরে রয়েছে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কারণ
পর্যন্ত কি হলো, সরকার আওয়ামী লীগের আন্দোলন কিভাবে ঠেকাচ্ছে এবং সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে?
শেখ হাসিনার গত দেড় দশকের যে শাসন আমল, বিরোধী দলের উপরে, বিরোধী মতের উপরে যে নির্যাতন।
অমর একুশে বইমেলায় ডাস্টবিন স্থাপন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ডাস্টবিনে লাগানো হয়েছে শেখ হাসিনা ঘৃণা স্তম্ভের ছবি। শনিবার অমর একুশে বইমেলার প্রথম দিনে এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভেরিফাইড ফেসবুক পেজে এই ডাস্টবিনে পাঁচটি ছবি পোস্ট করে তিনি বলেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নেই।
আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে শেখ হাসিনার ছবিকে সংবলিত করে একটা ডাস্টবিন বানানো হয়েছে, এইটাকে আমি কি চোখে দেখি? এইটা যে বানিয়েছে, আমি যারা বানিয়েছে তাদের পক্ষেই কথা বলবো, কারণ এরকম একজন পতিত সরকারকে এরকমই মূল্যায়ন করে জাতির কাছে তুলে ধরতে হয়। আমি স্বাধীনতা বিরোধী যারা, তাদেরকে এরকমই দৃষ্টান্ত স্বরূপ, দৃষ্টান্তমূলক যদি এরকম করে জাতি, আমি তাদেরকে সাধুবাদ জানাই যারা যারা করেছে, এবং এই পতিত সরকার এরকমই হওয়া উচিত। কারণ আমি বৈষম্য বিরোধী আন্দোলনে আপনার আবু সাইদ যখন মারা গেল, গুলিবিদ্ধ হলো, তার শহীদ হওয়ার পরে বিএনপি গায়েবানা জানাজার অ্যারেঞ্জ করছিল। আমি ভাবলাম যে জাতির জন্য কিছুই করতে পারলাম না, অন্ততপক্ষে জানাজাটা পড়ে আসি। আমি নিজে স্বয়ং জানাজা পড়ার জন্য বাইতুল মোকাররমে গিয়েছি, জানাজায় অংশ নিয়েছি, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে। তারপরে আমি যখন বের হয়ে স্লোগান ধরলাম, আমাকে পুলিশ ধরে নিল। আমি একুশ দিন জেল খেটেছি বৈষম্য বিরোধী আন্দোলনে। সুতরাং আমি জেলে বসে উনিশটা কবিতা লিখেছি, এবং আমি এই যে একটা যুগোপযোগী পদক্ষেপ নিয়েছে, এই ডাস্টবিন হওয়া উচিত, এর চেয়েও বিকৃতভাবে ওকে জাতির সামনে তুলে ধরা উচিত। এই বাংলাদেশটাকে উনি যে পর্যায়ে নিয়ে গেছে, এটা আমাদের কখনোই কাম্য না। এই তলাবিহীন একটা দেশ বানিয়ে গেছে এবং দুর্নীতির পক্ষে উনি যে কাজ করেছে, পুরা দেশটাকে লুটে পুটে খেয়েছে। এই দুর্নীতিগ্রস্ত শেখ হাসিনাকে আরও গভীরভাবে জাতির সামনে তুলে ধরা উচিত এবং আগামী প্রজন্ম যেন জানতে পারে যে উনি এই দেশের কী ক্ষতিটা করেছে। সুতরাং আমি এইটা যে করছে, আমি এর পক্ষে।
আমরা কিন্তু আজকে প্রমাণ দেখতে পেরেছি। এই ডাস্টবিনটা দেখতে অনেক মানে ঘুরে এখানে এসেছে যে আমরা এখানে যাব, ময়লা ফেলাবো। এই যে মানুষের আকাঙ্ক্ষা, তার মধ্যে মানুষের মধ্যে এখনো ওই ক্ষোভটা আছে।
হ্যাঁ, অবশ্যই মানুষের ঘৃণার একটা প্রতিফলন। আপনি দেখবেন যে একটু পরপর মানুষ আসছে এবং এখানে এসে ছবি তুলছে, সে হচ্ছে টিস্যু পেপারগুলো নিক্ষেপ করছে, সে থুতু নিক্ষেপ করছে। মূলত।
প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখনো দোসরদের একটা দল বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ। তারা বিভিন্ন জায়গায় জয় বাংলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্লোগান বা হচ্ছে শেখ হাসিনার বিষয়ে কথাবার্তা বলা, তারা তার তার আন্ডারে নাকি তারা ভালো ছিল, এই ধরনের মতবাদ ছড়াচ্ছে। কিন্তু সেটা কিন্তু খুবই ক্ষীণ শতাংশ মানুষ। কারণ আমরা যখন ডাস্টবিন বসিয়েছি আমরা দেখেছি মানুষ এখানে এসে ময়লা ফেলছে। অনেকে এটাও বলেছে যে আমার কাছে ময়লা নেই, আমি ক্রিয়েট করে ফেলাচ্ছি, কারণ আমি এখানে ফালাতে চাই। তাহলে মানুষের ওই ক্ষোভটা এখনও আছে। আমরা মানুষকে ওই জায়গাটাই দিয়ে যাচ্ছি যে আমরা কোনো নর্দমাকে আমাদের দেশের নর্দমা হিসেবেই রাখবো। যেই মানুষটা মানে যে মানুষটার গলায় জুতার মালা দেওয়া হয়েছে, জুতার মালাটা দেওয়া হয়েছে কারণ সে এটা ডিজার্ভ করে। সতেরো বছরের তার যেই আমাদের প্রতি অন্যায় অবিচার, আমাদের যে নতুন প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার তার বৃথা প্রচেষ্টা, সে সেটি পারেনি এবং সে সেটা পারবে না। আমরা যতদিন বেঁচে আছি আমরা পরবর্তীতে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধাঁচে মনে করিয়ে দেবো যে উনি একজন দোসর ছিল, উনি আমাদের দেশে, আমাদের জাতিকে, আমাদের প্রজন্মকে ধ্বংস করে দিতে চেয়েছে এবং ধ্বংস করতে পারেনি। তার বৃথা চেষ্টা বা অনলাইনে বা অফলাইনে তাদের যে বৃথা চেষ্টা চলছে, ছোটোখাটো চেষ্টা, খুবই ক্ষীণ অংশ, সেই চেষ্টায় কোনো লাভ নেই। কারণ আমরা যদি একবার প্রতিবাদ করতে পারি, হাজারবার প্রতিবাদ করি। আর এই নর্দমাকে আমরা আমাদের দেশে রাখতে রাজি না। সতেরো বছর মানুষ ভুলে নর্দমায় পা দিয়ে ফেলে, আমরা পা দিয়েছিলাম, আটকে গেছিলাম, ওই যে বালুচূড়ার মধ্যে আটকে যায় না মানুষ, পাটা বের হচ্ছিল না। এবার যেহেতু বের হয়ে গেছে, এবার আমাদেরকে কোনোভাবেই সেখানে পা দেওয়াতে পারবে না। এবং সেইটাকে আমরা আবার রিমাইন্ড করার জন্য এই জায়গাটা ক্রিয়েট করেছি। কারণ আমরা দেখছি এখনো অনেকে অনেকভাবে অনেক মতবাদ ছড়াচ্ছে। আমরা আবারও দেখিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী বা আমরা যারা ছাত্র সমাজ আছি, জনতা আছি, তারা এখনো একজন দোসরকে চায় না। এবং আমরা কিন্তু আজকে প্রমাণ দেখতে পেরেছি, প্রত্যেকে এসে এই বক্সটি দেখে খুবই অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক পোস্ট হয়েছে এগুলো নিয়ে, অনেক বেশি হই হুল্লোড় হয়েছে এবং অনেকেই শুধু এই এই ডাস্টবিনটা দেখতে অনেক মানে ঘুরে এখানে এসেছে।
শেখ হাসিনার গদি নাড়িয়ে দিয়েছিল পুরোপুরিভাবে। ছাত্র জনতার অরাজনৈতিক একটি আন্দোলনের মুখে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়, পালিয়ে যেতে হয়, ক্ষমতা ছেড়ে তাকে পালাতে হয় পাশের দেশে। যেই প্রধানমন্ত্রী কয়েকদিন আগেও, কিছুদিন আগেও নিজেকে বাংলাদেশের মালিকের মতো করে উপস্থাপন করতেন, এমন দোর্দণ্ড প্রতাপশালী প্রধানমন্ত্রীকে তল্পিতল্পা গুটিয়ে দেশ ছেড়ে পালাতে হয় তার জীবন নিয়ে। এবং দেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়, সবাই রাজপথে নেমে এসে বলা যায় প্রায় সকল ধর্মের সকল বর্ণের মানুষ খুব খুশি হয়। তাদের কাছে মনে হয়েছিল তারা একটি নতুন বাংলাদেশের বিনির্মাণের সোপানে তারা পা রেখেছে। এবং তাদের আনন্দ প্রায় দ্বিগুণ হয়ে ওঠে যখন তারা জানতে পারে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বাংলাদেশের শাসনভার নেয়ার জন্য রাজি হয়েছেন, মৌখিকভাবে সম্মতি জানিয়েছেন। এরপরে সবার অপেক্ষা কখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে আসবেন প্যারিস থেকে। তিনি আসলেন এবং তিনি এয়ারপোর্টে দুর্দান্ত একটি বক্তব্য রাখলেন, যেখানে তিনি বাংলাদেশের মানুষদেরকে বিভক্ত না করে একত্রে চলার আহ্বান জানিয়েছেন যে আমাদের মধ্যে আর কোনো বিভেদ নাই, আমরা সবাই এক, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে কিন্তু আমরা আসলে সবাই এক। এমন একটি তিনি আহ্বান জানিয়েছেন, সবাই খুব সাদরে গ্রহণ করেছিল। কিন্তু আগস্টের আট তারিখ থেকে এখন এই মুহূর্তে জানুয়ারির আজকে একত্রিশ শেষ হয়ে আজকে ফেব্রুয়ারির এক তারিখ, প্রায় ছয় মাস হতে চলল। এই সরকারের মধুচন্দ্রিমাও শেষের পথে। কিন্তু আমরা যেটা দেখেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণের আগে বিমানবন্দরে নেমে তিনি যেই বক্তৃতা করেছেন, বলা যায় তার উল্টো চিত্র দেখতে পাচ্ছি আমরা। Sheikh Hasina ব্যক্তি, Sheikh Hasina তিনি অপরাধী, তর্কের খাতিরে এটাকে আমরা সত্য ধরে নিলাম। তিনি খুন করেছেন, সেটা সত্য ধরে নিলাম তর্কের খাতিরে।
তিনি লুণ্ঠন করেছেন, তিনি অনেক অপরাধে তিনি অভিযুক্ত, সবকিছুকে আমরা সত্য ধরে নিলাম। কিন্তু তাকে ঘিরে তার ছবিগুলো নিয়ে যে পরিমাণ নোংরামোগুলো ঘটছে, এটা কি কোনোভাবে একটি সভ্য ব্যাপার হতে পারে? এটা কি কোনোভাবে জাতিকে ঐক্যবদ্ধ করার কোনো নমুনা হতে পারে? যেখানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি নিজে একটি ছবি পোস্ট করেছেন, অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে শেখ হাসিনার গ্রাফিতি নিয়ে ডাস্টবিন বানানো হয়েছে, সেখানে মানুষ ময়লা ফেলছেন এবং শফিকুল আলম তিনি নিজে ময়লা ফেলেছেন, সেই ছবি তিনি সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছেন। এখন এটাতে অনেকেই সমস্যা দেখবেন না, যারা শেখ হাসিনাকে চরমভাবে ঘৃণা করেন, ঘৃণা করেন, ঘৃণা করেন, আমার তাতে কোনো সমস্যা নাই। আপনারা কেউ শেখ হাসিনাকে অনেক ঘৃণা করবেন, ঘৃণা করবেন, ঘৃণা করবেন, তাকে দেখতে পারবেন না, খুব স্বাভাবিক। আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকবেই, সেটা একটা বিষয়। কিন্তু আপনি বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, তার ছবি আপনি ডাস্টবিন হিসেবে ব্যবহার করছেন এবং তিনি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, এটা সত্য। তার শাসনামলে চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন ভালো নির্বাচন ছিল না, কলঙ্কিত নির্বাচন ছিল। কিন্তু তিনি দু হাজার আটে নির্বাচিত হয়েছেন, ছিয়ানব্বই তিনি নির্বাচিত হয়েছেন, যে নির্বাচনগুলো কলঙ্কিত নয়, সর্বজন গ্রাহ্য নির্বাচন। সেই শেখ হাসিনা, তার ছবি ডাস্টবিনে ব্যবহার করা হচ্ছে এবং সরকার এটাকে প্রমোট করছে। শেখ হাসিনার ছবিটা ওখানে কেন ব্যবহার করা হলো? শেখ হাসিনার প্রতি চরম ঘৃণার তৈরির জন্য, ঘৃণার বহিঃপ্রকাশ হিসেবেই তো ব্যবহার করা হয়েছে ছবিটুকু, ঘৃণার বার্তাই তো জানাচ্ছে এটা। এবং যখন এটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যখন এটা শেয়ার করা হয়, তখন এটা তো জনগণকে বার্তা দেওয়া হয় যে শেখ হাসিনা বিরোধী যে শক্তি, তারা যেন আরো উগ্রভাবে ঘৃণা ছড়াতে পারেন, যেখানে রাষ্ট্র ঘৃণা ছড়াচ্ছে। যেমন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি পুড়িয়ে দেয়া, তার ভাস্কর্য ভেঙে ফেলা না ফেলা, সেটা নিয়ে আমার কোনো সেটা নিয়ে মাথা ব্যথা নেই। মানুষের ঘৃণা প্রকাশ করবে মানুষ, ক্ষোভ প্রকাশ করবে মানুষ। মানুষ দেড় দশক ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, মানুষের অনেক ক্ষোভ ছিল এবং চব্বিশে গণ অভ্যুত্থানে মানুষ দেখেছে তার চোখের সামনে ছাত্রদের তাজা প্রাণ ঝরে যাচ্ছে, মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে গণভবন লুট করেছে বা সকল কিছু, বঙ্গবন্ধুর সকল ভাস্কর্য ভেঙে ফেলেছে, এসব নিয়ে আমার কোনো কথা নেই। আমার কথা হচ্ছে বত্রিশ নাম্বারটা যে পুড়িয়ে দেয়া হলো, সেটা নিয়েও যদি আমরা কথা না বলি, কিন্তু দেখেন পনেরোই আগস্ট সেখানে কি লুঙ্গি ড্যান্সটা করার প্রয়োজন ছিল কোনোভাবেই?